হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Europe Bangla consultant private limited থেকে এডুকেশন কনসালটেন্ট জ্যোতি বলছি। ইউরোপ বাংলা গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ইতিমধ্যে আপনারা কম বেশি সকলেই কিন্তু জানেন যে আমি বেসিক্যালি ইউরোপ বাংলা গ্রুপের ইউটিউব চ্যানেলে বিভিন্ন কান্ট্রি নিয়ে বিভিন্ন ধরনের ছোট ছোট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের সাথে এই যে পরিচিত হওয়ার সুযোগ, এই সুযোগটা কিন্তু আপনারাই দিয়েছেন এবং আপনাদের সহযোগিতায় বহু বছর ধরে আমরা বিভিন্ন কান্ট্রি নিয়ে Europe Bangla consultant private limited কাজ করে আসছে সফলতার সাথে। সো আজকের ভিডিওতে বেসিক্যালি আমি আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করতে যাচ্ছি। গতানুগতিকভাবে কোনো রিকোয়ারমেন্ট নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো না। আজকে আমি কথা বলবো যারা হাঙ্গেরিতে পড়াশোনা করার জন্য ইন্টারেস্টেড আছেন তাদের নিয়ে। সো যারা হাঙ্গেরিতে পড়াশোনার কথা চিন্তা ভাবনা করছেন বা প্রিপারেশন নিচ্ছেন যে সেপ্টেম্বরে ইনটেকে অ্যাপ্লিকেশন করবেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। সো আমি অনুরোধ করব পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আমরা সকলেই জানি যে কিছুদিন আগে কিন্তু হাঙ্গেরিয়ান স্টাইপেন্ডামের রেজাল্ট আউট হয়ে গেছে। অনেকেই স্কলারশিপ পেয়েছে, অনেকেই স্কলারশিপ পায়নি। যারা স্কলারশিপ পেয়েছে তাদের অভিনন্দন এবং যারা স্কলারশিপ পাননি তাদের মন খারাপ করার কিন্তু কোনো কিছুই নেই। যারা স্কলারশিপ পাননি তারা কিন্তু চাইলে হাঙ্গেরিতে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এখন প্রশ্ন হতে পারে, আমি যে পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করব, পাবলিক ইউনিভার্সিটিগুলোতে তো আইএলটিএসের একটা ভালো রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে হাঙ্গেরিতেও কি এমন? প্রশ্নের উত্তরটি হচ্ছে না। আপনার যদি একটা মিনিমাম আইএলটিএসের স্কোর থাকে সেটা দিয়েই আপনি পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যেতে পারছেন। এখন প্রশ্ন হতে পারে যে তাহলে আইএলটিএসের স্কোর কত লাগছে? আইএলটিএসের স্কোর হতে পারে আপনার যদি ফাইভ পয়েন্ট ফাইভ থাকে, সেক্ষেত্রে আপনি পাবলিক ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন ব্যাচেলার এবং মাস্টার্স বোথ স্টুডেন্ট। সো আমার কাছে মনে হয় এটা কিন্তু একটা অসাধারণ অপরচুনিটি, কারণ হাঙ্গেরিয়ান স্টাইপেন্ডামে দেখা যায় খুবই মিনিমাম কিছু স্টুডেন্টের স্কলারশিপ দেয়। সো ওখানে অনেক স্টুডেন্টই স্কলারশিপ না পেয়ে হয়তো আপসেট হয়ে আছেন। আমি বলবো আপসেট হওয়ার কোনো কিছু নেই, একটা অপরচুনিটি গেছে তো কি হয়েছে, আরেকটা অপরচুনিটি আপনার সামনে এখন আছে এবং সময় হচ্ছে পরবর্তী অপরচুনিটিটা গ্র্যাব করার। সো দেরি না করে আপনারা এই সম্পর্কে বিস্তারিত জানতে আমি সবাইকে অনুরোধ করব দ্রুত অফিসে ভিজিট করার জন্য। পাবলিক ইউনিভার্সিটি নিয়ে যাদের অনেক বেশি আগ্রহ, যারা পাবলিক ইউনিভার্সিটি মিস করতে চাচ্ছেন না, আমি বলবো দ্রুত যোগাযোগ করতে, কেননা প্রত্যেকটা কান্ট্রিরই ইউনিভার্সিটির একটা নির্দিষ্ট সময় থাকে অ্যাপ্লিকেশন করার জন্য। সো সেই সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হলে এবং most importantly scholarship miss miss করতে না চাইলে কিন্তু আপনাকে অবশ্যই অফিসে আসতে হচ্ছে। অফিসের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যারা ওভার the phone counselling নিতে চাচ্ছেন তারা আমাদের কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। অনেকেই কমপ্লেন করেন যে আমরা হচ্ছে ফোনে রেসপন্স করি না বা ফোনে আমরা কথা বলতে পারি না। তাদের জানার সুবিধার্থে আমি একটু বলে দিতে চাই, আমাদের counselling time over the phone সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত।
এই সময়ের মধ্যে আপনাদের কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হচ্ছে এবং সামহাও আপনি যদি সাময়িকভাবে এই সময়ের মধ্যে ফোন দিয়ে আমাদেরকে না পান, অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা নক করে রাখবেন, সেক্ষেত্রে আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদেরকে রেসপন্স করে দেব। সো আর দেরি কেন, সুযোগ মিস করতে না চাইলে দ্রুত চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসে আপনাদেরকে অবশ্যই স্বাগতম। আমাদের counselling full free, assessment full free. So আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।